আমার প্রিয় সন্তান, আমি আপনাকে জানাতে চাই যে আমি এখানে আপনার হৃদয়ের কাছে পৌঁছেছি। এমন চ্যালেঞ্জগুলি নিয়ে আপনার উদ্বিগ্ন হওয়ার দরকার নেই যেগুলি অপ্রতিরোধ্য বলে মনে হয়, কারণ আমি তাদের প্রতি ঝোঁক রাখব, ঠিক যেমন বাতাস এবং ঝড় আমার ডাকে সাড়া দেয়। আপনার ভিতরের সন্দেহের ঝড় কি এখন আমার কাছে প্রশান্তি পাবে এবং আমি আপনাকে সেই সান্ত্বনা দেব যা আপনি খুঁজছেন। আমি আপনার অস্থির চিন্তা ও ভয়কে প্রশমিত করব। মনে মনে এটা আমার আকাঙ্ক্ষা যে আপনি আপনার দিনগুলিতে শান্তি এবং আপনার রাতে নির্মলতা অনুভব করুন। আপনি সত্যই আশীর্বাদ করেছেন, যদিও মাঝে মাঝে আপনি আপনার চারপাশের আশীর্বাদের প্রাচুর্যকে চিনতে ব্যর্থ হতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে অনুরোধ করছি, এমন ভয়ের দিকে মনোনিবেশ করবেন না যা কখনই না হতে পারে। বস্তুনিষ্ঠ বা যারা আপনার আত্মার উপর কোন সত্যিকারের কর্তৃত্ব রাখে না, তাদের উপর অটল এবং শান্ত থাকুন এবং সংবাদ গসিপের কোলাহল এবং অন্যদের খালি হুমকি থেকে দূরে সরে যান, কারণ এটি আমি আপনার ভাগ্য আমার হাতে ধারণ করে। এমনকি যদি সৈন্যদল আপনার বিরুদ্ধে উঠতে হয় বা যদি আপনাকে আপনার নিজের পছন্দের প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হয়, তবে ভয়কে আপনার হৃদয়ে শিকড় গাড়তে দেবেন না। আপনি লালিত এবং আমি আপনাকে ক্ষতি থেকে রক্ষা করব। এমনকি হতাশা যখন আপনাকে ঘিরে রাখে এবং আপনার চারপাশের লোকেরা দৃঢ় এবং সাহসী হয় দাঁড়ান, আপনি কখনই একা নন। আমার প্রিয় বন্ধু, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আমি আপনাকে কখনই পরিত্যাগ করব না। এটি একটি গভীর আপনার প্রতি আমার অটল ভালোবাসার নিশ্চিতকরণ। এই মুহূর্তে আমি আপনার হৃদয়ে পৌঁছেছি সেই সন্দেহগুলিকে মোকাবেলা করে যা আপনার মনে অনেক দিন ধরে ভারাক্রান্ত হয়েছে। জেনে রাখুন যে আমি আপনাকে ভালোবাসি এবং আমি এখন আপনার কাছে এই সত্যটি প্রকাশ করছি। ক্ষতগুলি সারাতে আমি এখানে এসেছি। অন্যেরা আপনার উপর চাপিয়েছে তাদের হাতে আপনি যে যন্ত্রণা সহ্য করেছেন তা উপশম করার জন্য। মনে রাখবেন যে আপনি যা সহ্য করেছেন তা বৃথা যায়নি। আজ আপনি আপনার মধ্যে শক্তি, প্রজ্ঞা বহন করেন এবং শোনার পরিপক্কতা এবং যাদেরকে আপনি প্রিয় মনে করেন তাদের জন্য দৃঢ় থাকার জন্য আপনার মুক্তির সময় এসেছে। প্রিয় সন্তান, আপনি এখন ঐশ্বরিক প্রেমের পাত্র হতে প্রস্তুত। যারা অন্ধকারে বাস করে তাদের জন্য আলো বহন করে। তবুও আপনার প্রতিপক্ষদের সম্পর্কে সচেতন হন। আপনার মধ্যে যে সম্ভাবনা রয়েছে তা তারা বিরোধকে সেলাই করতে এবং আপনার শান্তি কেড়ে নিতে চাইতে পারে যদি আপনি তাদের আপনার বিশ্রামে ব্যাঘাত ঘটাতে দেন বা সন্দেহকে আপনার হৃদয়ে ভয় সৃষ্টি করতে দেন, এবং দুশ্চিন্তা আবারও আপনাকে অভিভূত করার হুমকি দিতে পারে, কিন্তু এই পবিত্র সত্যকে দৃঢ়ভাবে ধরে রাখতে পারে, আপনার প্রতি আমার ভালোবাসার কোনো সীমা নেই, আমার করুণা অসীম এবং পবিত্র আত্মা আপনাকে ক্ষতি থেকে রক্ষা করবে। তাই এই প্রতিশ্রুতিতে অবিচলভাবে বিশ্বাস করুন। যদি আপনি দুর্বলতার মুহূর্তগুলিতে নিজেকে খুঁজে পান, আমি এখানে তোমাকে বধ করতে এসেছি, যে মুহূর্তের জন্য সন্দেহ করো না যে আমার দৃষ্টি তোমার দিকে স্থির থাকবে। যদি তুমি তাদের ফাঁদে পা দিলে যারা তোমার ক্ষতি করতে চায়, তোমার আশ্রয় হো। যদি তোমার বিশ্বাস দোলা দেয় এবং হতাশা তোমার হৃদয়কে মেঘ করে দেয়, আমি তোমার প্রতিরক্ষায় দৃঢ় থাকব। আমার কথার সত্যতা দিয়ে তোমার আত্মাকে শুদ্ধ করে। কোন শক্তি, অস্ত্র হোক বা দুঃখ, কষ্ট বা কলহ তোমাকে আমার ভালোবাসার জাতি থেকে দূরে নিয়ে যাবে। এই সমস্ত পরীক্ষায় আপনি ইতিমধ্যেই বিজয়ী হয়েছেন এবং মন্দের দিকে মুখ ফিরিয়েছেন এবং আপনার ত্রাণকর্তা এবং আপনার রক্ষাকর্তা হিসাবে আমার প্রতি আপনার বিশ্বাস প্রকাশ্যে আমার কাছে সমর্পণ করেছেন। আনুগত্য অটুট তাদের বিপরীত যারা অভিযোগ করে এবং আমাকে অস্বীকার করে, যখন চ্যালেঞ্জের মুখোমুখি হয় তাদের হতাশা প্রকাশ করে, তারা বেপরোয়াভাবে আমার ভালোবাসার ভালোবাসাকে উপেক্ষা করে, তবুও আমি তাদের ভালোবাসতে থাকি এবং কখনই বিশ্রাম না করি। আমি আপনাকে দুষ্টদের থেকে নিজেকে দূরে রাখতে অনুরোধ করি এবং তাদের জন্য প্রার্থনা করতে থাকি, তাদের হতে না দেয়। আমার শব্দের প্রভাবের জন্য ঘৃণা। আপনি এগিয়ে যান এবং আপনি আজ যেখানে আছেন সেখানে থাকবেন না। আমি আপনাকে অবিশ্বাস্য শক্তি দিয়ে আশীর্বাদ করছি। আত্মবিশ্বাসের সাথে শত্রুদের এবং চ্যালেঞ্জের মুখোমুখি যে আপনার জীবনের যাত্রাপথে আপনার পথে আসা আপনি অসাধারণ বৃদ্ধি দেখিয়েছেন। প্রতি সকালে সাহস এবং শক্তিকে মূর্ত করে আমি আপনাকে উৎসাহিত করি আপনার আত্মাকে প্রজ্বলিত করার জন্য পবিত্র শিক্ষার মাধ্যমে আপনার আশা এবং আকাঙ্ক্ষাগুলিকে উপস্থাপন করার আগে ঈশ্বর মনে রাখবেন, কোন কিছুই সম্ভাবনার সীমার বাইরে নয়। সর্বশক্তিমান যিনি আপনার পাশে দাঁড়িয়েছেন, প্রতিটি প্রচেষ্টায় আপনাকে গাইড করতে প্রস্তুত। আপনার নির্মলতা বজায় রাখুন এবং সেই শান্তিকে আলিঙ্গন করুন যা আপনার জন্য বোধগম্যতা ছাড়িয়ে যাচ্ছে। অসামান্যতায় ভরা একটি জীবন আপনাকে পবিত্রের সান্নিধ্যে বাস করার জন্য ইঙ্গিত করা হয়েছে। যখন আপনি বিশ্বাস, শ্রদ্ধা এবং শ্রদ্ধার সাথে প্রার্থনায় নতজানু হন, জেনে রাখুন যে ঐশ্বরিক সহায়তা আজ হাতের কাছে রয়েছে। আমি আপনাকে আপনার যাত্রায় অবিচল থাকার অনুরোধ করছি। শান্তিতে থাকুন প্রিয় আত্মা, এবং আপনার হৃদয়কে অস্থির হতে দেবেন না। এমন প্রেমময় আলিঙ্গনে সান্ত্বনা সন্ধান করুন যা আপনাকে ঘিরে আছে। আমি এবং আমি সাড়া দেব তোমার জীবন পরিবর্তনের দ্বার প্রান্তে। আপনি এই শব্দগুলিকে দৃঢ়ভাবে ধরে রাখুন এবং সেগুলি অন্যদের সাথে ভাগ করুন। মনে রাখবেন, সর্বদা আমার সাথে কথোপকথনের জন্য প্রার্থনা করা একটি সাধারণ কাজ। শুধু আপনার চোখ বন্ধ করুন এবং আত্মার সাথে যোগাযোগ করুন এবং বলুন, আমার প্রিয় সন্তান, আমার আপনার কাছে ফিরে আসা দরকার। প্রভুর জন্য তিনি সর্বদা আপনার পাশে আছেন। সত্যের জন্য বিশ্বাস রাখুন যে তার উপস্থিতি আপনাকে কখনই পরিত্যাগ করবে না। যদি না আপনি তার করুণা থেকে দূরে সরে যেতে চান বা বিভ্রান্তির সময় তিনি আপনাকে যে আশীর্বাদ প্রদান করেন তা প্রত্যাখ্যান না করেন। আপনার হৃদয়কে মিথ্যা শিক্ষা থেকে রক্ষা করুন। আপনার মধ্যে বিদ্বেষ শিকড় গাড়বেন না এবং যারা আপনার ক্ষতি করেছে তাদের খারাপ কথা বলা থেকে বিরত থাকুন, কারণ তারা আপনার শত্রু নয়। বিচক্ষণ হতে এবং যখন কেউ অন্যের বিরুদ্ধে খারাপ কথা বলে তখন আপনি যা শুনছেন বা পড়তে দেখেন তা গ্রহণ করবেন না। তাদের উপর আপনার আস্থা রাখার জন্য আপনার বিচারে ত্বরান্বিত হন। প্রতিপক্ষের দ্বারা স্থাপিত ফাঁদের কাছে আত্মসমর্পণ করবেন না। আমার সংকামী হৃদয়ের সন্ধান করে যারা আন্তরিক, অনুগত এবং বিশ্বস্ত, যারা আমাকে ভালোবাসে এবং আমার আদেশকে সম্মান করে, আমি আপনাকে একটি আলোকবর্তিকা হতে আহ্বান জানাচ্ছি। অন্যদের অনুপ্রেরণা আপনার পরিবারকে উন্নত করার জন্য এবং এই পবিত্র শব্দগুলি ভাগ করে নেওয়ার জন্য, অন্যদের সীমালঙ্ঘন থেকে দূরে সরে যাওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করছি। যদি আমার কথাগুলি আপনার ইঙ্গিত করে আপনার উদ্বেগের কারণে বোঝার জন্য কিছুক্ষণ বিরতি নিন এবং আরও একবার আমার সমস্ত বার্তা শুনুন, কারণ এটি আমার ইচ্ছা যে আপনার হৃদয় এই সংকেতটি বারবার উপলব্ধি করে এবং আপনি শান্তি এবং প্রশান্তি চেয়েছেন এবং আমি আপনাকে এই উপহারগুলি অর্পণ করব। তবুও আমি আপনাকে অনুরোধ করছি, পরীক্ষার সময় আমার কথাগুলিকে আপনার হৃদয়ের কাছাকাছি রাখতে যখন প্রতিপক্ষ হিংস্র সিংহের মতো আপনার বিশ্বাসকে ক্ষুণ্ণ করার চেষ্টা করে, আমার কণ্ঠস্বর আপনার পথপ্রদর্শক আলো হতে দিন। আপনার আত্মা এটিকে আলিঙ্গন করবে এবং আমার শব্দ তোমার পথকে আলোকিত করবে, তোমাকে যে কোন চ্যালেঞ্জ মোকাবেলা করার দৃঢ়তা দান করবে। কোনো শত্রু তোমার বিরুদ্ধে জয়ী হবে না যদি তুমি আমার কথা তোমার ঠোঁটে সদা সদা সজাগ থাকো এবং তোমার চিন্তায় দিনরাত্রি। যখন দুষ্টরা তোমার বিরুদ্ধে উঠবে তখন ভয় পাবে না। অটল বিশ্বাসের সাথে এই কথাগুলো উচ্চারণ করে আমি তোমাকে শক্তি যোগাব। যারা মন্দ কাজ করে তাদের সকলকে তোমার বাসস্থান থেকে বিদায় করা হবে এবং তুমি মুক্তি পাবে। দুঃখ কষ্ট চাই এবং দুর্দশা কোনো প্রতিপক্ষই আপনার বিরুদ্ধে জয়ী হবে না, কারণ আমার কথাগুলি আপনার প্রিয়জনদের জন্য একটি সুরক্ষামূলক ঢাল হিসাবে কাজ করে। আমি আপনার আত্মাকে আপনার দৃষ্টিকে আলোকিত করতে এবং আপনার বুদ্ধিকে আলোকিত করতে দেখতে আকুল আকাঙ্ক্ষা করে আপনাকে প্রচুর আশীর্বাদ এবং অনুপ্রেরণা গ্রহণ করতে নিজেকে প্রস্তুত করতে হবে। নতুন রাজ্যগুলি অন্বেষণ করার এবং আপনার উৎসর্গ এবং পরিশ্রমের ফল সংগ্রহ করার মুহূর্ত এসেছে। আপনার কোনো পরীক্ষাই বৃথা যায়নি। আপনি যা সম্মুখীন হয়েছেন তা আপনার পরিবারের মধ্যে আপনার বাড়িতে আপনার বৃহত্তর মঙ্গলের দিকে কাজ করছে। আপনি গভীর অলৌকিক ঘটনাগুলি দেখতে পাবেন এবং একটি গভীর বোঝার কাছে আসবেন। প্রিয় প্রিয়, আমি আপনাকে অনুরোধ করছি, আপনার প্রত্যেকের জন্য আমার যে উদ্দেশ্যটি রয়েছে তা গ্রহণ করার জন্য সম্মান দেখানো অপরিহার্য। সকলকে তাদের বয়সের অবস্থা বা অতীতের সীমালঙ্ঘন নির্বিশেষে কাউকে ছোট করা থেকে বিরত থাকার জন্য আসুন আমরা যাদেরকে আমি ক্ষমা করেছি তাদের বিচার না করি, বরং আপনি যাদের পছন্দ করেন তাদের সমর্থন ও লালন পালন করুন। তাদের উন্নতি করার জন্য আপনি আরও বড় আশীর্বাদ পাবেন, কারণ এটি আপনার হৃদয় থেকে আপনার মাধ্যমে অন্যদেরকে আশীর্বাদ করার ইচ্ছা। আমার ইচ্ছা হল জীবন তো জলের নদী প্রবাহিত হবে, যা আপনি আপনার ভ্রমণে যাদের মুখোমুখি হবেন তাদের স্পর্শ করবে। তারা আপনার দয়ার মাধ্যমে অলৌকিক বিস্ময় এবং নিরাময়ের সাক্ষী হবে। তোমার হাসিতে তারা আবিষ্কার করবে যে আশা তারা খুঁজবে, এমনকি যারা হারিয়ে গেছে তারাও আমাকে অনুসরণ করে না, কারণ সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আমি সত্যিই বাস্তব এবং সত্য। যেমন আমি তোমার প্রতি করুণা দেখিয়েছি, যারা মন্দ থেকে দূরে সরে যায় এবং আন্তরিক হৃদয় দিয়ে আমার কাছে আসে তাদের সকলের কাছে এটি প্রসারিত করুন। আজ আমি আপনাকে হতাশার কালো মেঘ দূর করে ভালোবাসার বর্ষণ করছি এবং আমার অনুগ্রহের ছায়ায় আপনাকে আবৃত করছি। স্বর্গের দিকে আপনার বাসস্থান থেকে আপনার বাহু তুলে ধরুন এবং জগতের কাছে ঘোষণা কর যে আমি তোমার মেষপালক, তোমার প্রদানকারী, এবং তুমি আমার উপর আস্থা রাখো। আমার কথা শেষ পর্যন্ত বিশ্বস্ততার সাথে অনুসরণ কর। এই মুহূর্তটিকে আলিঙ্গন করুন এবং নিরাময়ের অনুগ্রহ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হচ্ছে। আপনার মধ্য দিয়ে প্রবাহিত শক্তি অনুভব করুন এবং ভয় বা ক্লান্তিকে ধরে রাখতে দেবেন না, এবং আপনার হৃদয়ে অগণিত কৃতজ্ঞতা ধারণ করে ভালোবাসা এবং আশার বার্তা ভাগ করে এগিয়ে যেতে দেবেন না। আপনার উপর প্রদত্ত আশীর্বাদ স্বীকার করছি যে আপনি এই উপহারগুলি ভালোবাসার সাথে পেয়েছেন। আমি আপনার সংগ্রাম দেখেছি, রেসিং চিন্তায় ভরা ঘুমহীন রাতগুলি এই জেনে স্বস্তি পায় যে আপনি একা নন, আমি আপনার সাথে আছি। তোমার অতীতের ছায়াগুলোকে সরিয়ে, তোমার পাপের বোঝা তুলে এবং সেই ক্ষতগুলো মেরামত করে যা তোমাকে একসময় বন্দী করে রেখেছিল, সেই শৃঙ্খলগুলো এখন চিরতরে ভেঙে গেছে। অটল বিশ্বাস নিয়ে ভবিষ্যতের দিকে তাকাও, কেননা আমি তোমার পাশে আছি। কখনো তোমাকে আলিঙ্গন না করতে আপনার প্রতি আমার ভালোবাসার সত্যতা গভীর। আমি ক্রুশে নিজেকে বলিদান করেছি এবং শক্তি দিয়ে গোলাপ করেছি যাতে আপনি আমার প্রতিশ্রুতিতে অনন্ত জীবন বিশ্বাস করতে পারেন, এবং আমি আপনাকে পথ দেখাব, সঠিক পথ। যে দরজাগুলো আপনাকে পথভ্রষ্ট করে তা বন্ধ করে অটল বিশ্বাসের সাথে আমার কাছে আসে, এবং আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমার অনুগ্রহ আপনার উপর অর্পিত হবে। আপনি কখনই একা নন বা বিভ্রান্ত নন। আমি কিন্তু একটি প্রার্থনা দূরে। আত্মবিশ্বাসের সাথে অপেক্ষা করুন যে আশীর্বাদের জন্য আপনি অপেক্ষা করছেন প্রিয়জন, এবং যদিও আপনি এখনও বিশ্বাস পাননি যে শীঘ্রই আপনি আপনার আশীর্বাদ আপনার হাতে ধরবেন এবং আমার কথাগুলিকে আলিঙ্গন করবেন এবং আপনার সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করবেন, আমাকে কাঁদবেন এবং আমি আপনাকে উত্তর দেব। আমি আপনার আত্মাকে মজবুত করুন যাতে জীবনের ঝড় আপনাকে আর সহজে দোলাতে না পারে। আপনি মিথ্যা অপবাদ বা খালি হুমকির ভয়ে অটল থাকবেন। যদি আমি এটি ঘোষণা করি তবে আপনি বিশ্বাস করবেন। আপনি দুর্বল নন, তবে অন্যরা যে সীমাবদ্ধতা তৈরি করেছে তা থেকে মুক্ত।
আপনি পাপের অপরাধ মুক্ত করুন যা ক্ষমা করা হয়েছে। আপনার মনকে অপ্রয়োজনীয় ঝগড়া থেকে পরিষ্কার করুন এবং আপনার হৃদয়ে নেতিবাচক আবেগকে শিকড় সৃষ্টি করতে দেবেন না। অসন্তোষের বোঝা এবং ক্ষমা প্রসারিত করুন। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের জন্য অতীতের ছায়ায় স্থির থাকবেন না। আপনার ভবিষ্যৎ ঐশ্বরিক হাতে আপনার বিশ্রামের জন্য আস্থা রাখুন যে আপনার নির্বাচিত উদ্দেশ্য পূর্ণ হবে এবং দেখুন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। আপনার পরিবারও আনন্দ করবে প্রেমের উষ্ণতায়। জেনে রাখুন যে আপনার বাড়িটি মূল্যবান রক্ত দ্বারা সুরক্ষিত যা আপনার পাপ ধুয়ে দিয়েছে। সর্বশক্তিমানে আপনার বিশ্বাস স্থাপন করুন এবং আপনার প্রয়োজনীয়তার কথা বলুন। রক থেকে মধুর মতো খাদ্য সরবরাহ করা হবে, আপনাকে পুষ্ট করা হবে এবং সর্বোত্তম গম দিয়ে আপনার আত্মা প্রতিদিন সন্তুষ্ট হবে। আমার প্রতিশ্রুতিগুলি আপনার কাছে প্রচুর পরিমাণে প্রবাহিত হবে এবং আমি আপনাকে প্রচুর শব্দ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি যা শান্তির ভোরের স্বর্গীয় সুরক্ষাকে লালন করে, আপনাকে অন্ধকারের পরীক্ষা থেকে রক্ষা করে। আপনার পরিবার যেন আমার প্রতিশ্রুতিগুলোকে আলিঙ্গন করে এবং এক্সপ্রেসের গভীর সৌন্দর্যের অভিজ্ঞতা লাভ করে তাদের হৃদয়ের চারপাশে তাদের প্রশান্তি আনতে প্রতিদিন।